অবশেষে আবার রোববারের প্রশ্নোত্তর পর্বের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। যে প্রশ্নোত্তর পর্বের ভিডিওর জন্য আপনারা কমেন্ট করেন নিয়মিত এবং অপেক্ষা করেন আমার মতোই। আমি, আপনি, আমরা সবাই এই ভিডিওটা খুবই এনজয় করি, কারণ এটা খুব র টাইপের ভিডিও হয়, একদম মনের মধ্যে যা আসে সরাসরি বলে দিই, যেগুলো সবসময় অন্য ভিডিওতে বলা যায় না। অন্য ভিডিও অনেক সাজানো গোছানো পরিপাটি হয়, এই ভিডিওটা একদম হার্ট টু হার্ট কানেকশন। তো চলুন দেরি করে লাভ নেই, বেশ কিছু ইন্টারেস্টিং প্রশ্ন নিয়েছি। এর মধ্যে এই পার্টটা অবশ্যই মিস করবেন না যে পঁয়ত্রিশ হাজার টাকা থেকে পঞ্চাশ হাজার টাকার মধ্যে কোন ফোন নেওয়া উচিত। এখানে একটা কনফিউশন ক্লিয়ার করে রাখি, পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ হাজার টাকা সেটা ইন্ডিয়াতে। Bangladesh এর যারা দর্শক আছেন তাদের জন্য বলি যে এই দামটার সাথে আরো মোটামুটি কুড়ি হাজার টাকা, পনেরো থেকে কুড়ি হাজার টাকা যোগ করে নিন, তাহলে Bangladesh এর দাম একটা রাফলি আপনি পেয়ে যাবেন। যাই হোক, ফ্ল্যাগশিপ কিলার কি কি ফোন নেওয়া যেতে পারে সেই সব সব কথা হবে, তবে তার আগে আমরা প্রথম প্রশ্ন থেকে শুরু করি। বাইট হিউমার তিনি বলছেন, আপনি যে আগে টেক নিউজগুলো দিতেন, অর্থাৎ যে প্রশ্নোত্তর পর্ব ছিল সেটা আপনি কেন বন্ধ করে দিয়েছেন? ওটা থাকলে অনেক ভালো হতো, আপনার থেকে আমরা অনেক কিছু জানতে পারতাম। আশা করি আপনি আবার নতুন করে ওটা শুরু করবেন। আমি বলি যে এখানে একটা কনফিউশন আছে, টেক নিউজ জিনিসটা আলাদা, প্রশ্নোত্তর পর্বের ভিডিও জিনিসটা আলাদা। আজকে যেটা হচ্ছে সেটা প্রশ্নোত্তর পর্বের ভিডিও। টেক নিউজ আমাদের চ্যানেলে আর হয় না, আমরা এটা একেবারে টোটালি স্কিপ করে দিয়েছি। কিন্তু আমি টেক নিউজ বানাই, আপনি চাইলে সেই টেক নিউজ দেখতে পারেন। তবে হ্যাঁ, সেটা দেখার জন্য আপনাকে আনন্দবাজার ডট কমে যেতে হবে। আনন্দবাজারে টেক নিউজ আসে প্রতি সপ্তাহেই, আমি দেওয়ার চেষ্টা করি, সেখানে ইন্টারেস্টিং লাগে। আমার নিজের সত্যি বলতে কি ভালো লাগে সপ্তাহে একদিন অন্তত টেক নিউজ করতে। রেগুলার করলে ব্যাপারটা একটু বোরিং হয়, নিজের উপর খুব প্রেশার থাকে, সেই সব কারণে আমি বন্ধ করে দিয়েছি। কিন্তু আনন্দবাজারে ওটা এক্সক্লুসিভ ভাবে তারা করতে চেয়েছে, আমিও ভালোভাবে খুশি মনে রাজি হয়ে গেছি। তো আপনারা যারা আছেন, সেই আমি তো ভিডিওটা বানাচ্ছি, প্ল্যাটফর্ম যাই হোক না কেন, চ্যানেল যাই হোক না কেন, আপনারা যারা আছেন টেক নিউজ দেখতে পছন্দ করেন, আমার মতো যারা টেক স্যাভি, যারা এইসব খবর রাখতে খুবই ইন্টারেস্টেড, তারা অবশ্যই আনন্দবাজার ডট কমে আমাদের টেক নিউজ দেখবেন। আমার তো খুব ভালো লাগে, আশা করি আপনারও ভালো লাগবে। M K H L sixty five তিনি বলছেন, দাদা Samsung Galaxy S twenty five versus Vivo X two hundred mini কোনটার ক্যামেরা বেস্ট হবে? দেখুন, যদি অনেস্টলি বলতে হয় আমি বলবো আমার opinion Samsung Galaxy S twenty five better camera result দেবে, কিন্তু সবার সেটা পছন্দ হবে না, কারণ আমাদের এখন চিন্তা ভাবনা রুচি পাল্টে গেছে। অনেকেরই Vivo X two hundred mini এই ফোনের ক্যামেরা রেজাল্ট আউটপুট অনেক বেশি ভালো লাগবে, কারণ আমরা এখন ভিভো যে ধরনের ভাবে সবকিছু টিউন করে, ওপো যেভাবে টিউন করে, সেই ধরনের ছবি দেখতেই পছন্দ করি। আইফোনের ছবিও এখন আমাদের ভালো লাগে না, স্যামসাং এর ফ্ল্যাগশিপ ফোনের ছবি সেটাও আমাদের মনে হয় যে খুব ন্যাচারাল, খুব মেরমেরে, এরকম ছবি তো আমি চাইনি। আমরা কৃত্রিমতাই পছন্দ করছি। তো সেক্ষেত্রে নিজেদের পছন্দ বুঝে এই দুটোর মধ্যে একটা বাছবেন। আমার পিক আমি বেছে নেবো Samsung Galaxy S twenty five. M D K Pratap blog তিনি বলছেন, দাদা ভিভোর এই ফোনটার থেকে মোটোরোলা সিগনেচার ফোনটার ফিঙ্গারপ্রিন্ট আরো ফাস্ট আমার মনে হয়েছে। দাদা মোটোরোলা সিগনেচার আর Vivo X two hundred three এই দুটো ফোনের মধ্যে একটা কম্প্যারিজন নিয়ে আসো। কম্প্যারিজন কি এই দুটো ফোনের আসলে হওয়া উচিত? হ্যাঁ, আমি মানছি দুটো ফোনের দাম কাছাকাছি, কিন্তু মোটো সিগনেচার যে ফোনটা সেটা মোটোরোলা আসলে নিজেদের সিগনেচার ফোন, নিজেদের একটা ছাপ রাখার মতো ফোন বার করেছে। বলা যায় যে ফোল্ড ফোন নয়, এরকম একটা ফোন হিসেবে মোটোরোলা যদি নর্মাল বার ফোন আমরা ধরি, তাহলে সেই ফোন হিসেবে তারা তাদের সেরা ফোনটা লঞ্চ করেছে। তো এই ফোনটা একটু স্টাইলিশ, একটু প্রিমিয়াম, একটু বিজনেসম্যানদের হাতে থাকবে এই ধরনের ফোন। আর সেখানে Vivo X two hundred T হচ্ছে আমাদের মতো মানুষদের জন্য, সাধারণ মানুষদের জন্য, যারা ডে টু ডে লাইফে দুটো ছবি তুলবে, দুটো সোশ্যাল মিডিয়ায় পোস্ট করবে, নর্মাল গেমিং করবে, এই ধরনের মানুষদের জন্য। তো দুটো টার্গেট ইউজারই আলাদা। তো সেক্ষেত্রে আমার মনে হয় না এই দুটো ফোনের কম্প্যারিজন হয় না। তবুও যদি আপনারা বলেন ওকে আমি এই দুটো ফোনের ক্যামেরা কম্প্যারিজনের একটা শর্ট ভিডিও খুব শিগগিরই তাহলে নিয়ে আসবো। পরের কমেন্ট করেছেন সারিয়ার নাফিস, যে বলছেন যে যাই বলেন না কেন ভাই, পোর্ট্রেট ফটো কিন্তু আর্টিফিশিয়াল ব্যাকগ্রাউন্ড তৈরি করছে, কিছুটা আর্টিফিশিয়াল প্রোটেক্ট করছে, প্রজেক্ট করছে সম্ভবত, যেটা সাধারণত ভিভো ফোনের একটা টোন, অন্যদিকে স্যামসাং বা আইফোন এগুলো সম্পূর্ণ ন্যাচারালি প্রজেক্ট করে। এক্স্যাক্টলি সেম কথাটা আমিও বলছি। Vivo X two hundred T এই ফোনের রিভিউতে এই কমেন্টটা এসছে। ভিভো, ওপো বা এইসব কোম্পানিগুলো আর্টিফিশিয়াল জিনিসই দেয় এবং সেটাই আমরা পছন্দ করি। এখন আমাদের রুচি বদলে গেছে। আপনি দেখবেন খেয়াল করে বহু চ্যানেল আছে যারা মোবাইল রিভিউ করে, তারা এতকাল বলে আসতো যে ভিভো, ওপো এরা খুব বাজে ফোন বানায়, তাদের ক্যামেরা ভালো না, আটা ময়দা মাখা ছবি আসে, সাদা সাদা ছবি আসে, তাদের ফোনের রিভিউ করার কোনো মানেই হয় না। ভিভো ফোন যারা ইউজ করে তারা সেকেন্ড ক্লাস লোক, তাদের ফোনের রিভিউ যারা করে তারাও সেকেন্ড ক্লাস লোক। এরকম একটা ব্যাপার ছিল, মানসিকতা ছিল আমাদের, নাক উঁচু মানসিকতা। তো সেই মানসিকতা কিন্তু পাল্টে যাচ্ছে। সেই সব ইউটিউব চ্যানেলে সেই সব মানুষজন তারা কিন্তু ভিভো ওপো ফোনের এখন প্রশংসা করছেন, সেই সব ফোনের রিভিউ করছেন। কিন্তু ভিভো ওপো নিজে খুব একটা বদলায়নি, তারা যা ছিল তাই আছে, তারা বরঞ্চ নিজেদের আরেকটু রিফাইন্ড করেছে। কিন্তু আমাদের টেস্ট বদলে গেছে, যার জন্য আমাদের এখন আইফোন স্যামসাং এর ফোনের থেকে ভিভো ওপোর ফোনই পছন্দ হচ্ছে, আর্টিফিশিয়াল ব্লার পছন্দ হচ্ছে। দিন ইসলাম বলছেন আমার কাছে দুটোই ব্যবহার করে মনে হয় কালার ওয়েজ কোথাও কোথাও স্যামসাং ওয়ান ইউআই এর থেকে smooth and better, best gesture, turn equal to V on flash light, turn A on calculator, customizable A O D ইত্যাদি ইত্যাদি বিভিন্ন কথা তিনি বলেছেন। তো আমি এই ব্যাপারটাতে কিছুটা একমত, পুরোপুরি নয়। আমার মতে অবশ্যই ওয়ান ইউআই এখন অ্যান্ড্রয়েডে বেস্ট, এটা নিয়ে কোনো তর্ক হতে পারে না। কিন্তু অক্সিজেন ওএস, কালার ওএস এরা কাছাকাছি থাকে, খুব পিছিয়ে নেই। আগে যেটা গ্যাপটা অনেকটা ছিল স্যামসাং এর ইউআই এর সাথে অন্যান্য চাইনিজ মোবাইল ব্র্যান্ডের একটা বিশাল গ্যাপ হয়ে গেছিল ইউআই এর ক্ষেত্রে, অর্থাৎ অপারেটিং সিস্টেম কাস্টমাইজ করা, বিভিন্ন ফিচার দেওয়া, বাগ ফ্রি থাকা, আপডেট আসা, এই জায়গাতে একটা বিশাল গ্যাপ ছিল। কিন্তু এখন কিন্তু গ্যাপটা অনেকটাই কমে এসেছে, তবুও বেশ কিছুটা এগিয়ে আছে স্যামসাং এখনো তাদের সফটওয়্যারের জোরে। বাগ কম থাকে, আপডেট নিয়মিত আসে, এই জায়গাটাতে চাইনিজ কোনো ব্র্যান্ড এখনো ম্যাচ করতে পারছে না। ফিচার হ্যাঁ কাছাকাছি যাচ্ছে, এটা তো যেতে পারে, এটা সহজ, কিন্তু এই দীর্ঘদিন ধরে আপডেট দেওয়া এবং বাগ কম থাকা, এটা করার জন্য প্রচুর টাকা খরচা করতে হয়। চাইনিজ ব্র্যান্ডগুলো যেরকম সস্তায় মোবাইল বিক্রি করে, সেই জায়গাটাতে ফোকাস করে, সেই জিনিসটা কখনোই একসাথে হতে পারে না যে আমি সফটওয়্যার ভালো দিলাম, দীর্ঘদিন আপডেট দিলাম, নিয়মিত আপডেট দিলাম। স্যামসাং ওই কারণেই, এই সব কারণেই তো বেশি চার্জ করে। স্যামসাং এর একটা ফোন দেখলে আপনার মনে হবে এই ফোনটা তো ওভার প্রাইসড, কারণ তার দাম যে কোনো বাজেটে হোক আপনার মনে হবে যে আরও অন্তত টোয়েন্টি পার্সেন্ট কম থাকা উচিত ছিল। কিন্তু স্যামসাং এই কারণেই দামটা বেশি রাখে, কারণ তারা সফটওয়্যারে যে খরচাটা করছে সেই খরচাটা আমরা চোখে দেখতে পাচ্ছি না, কিন্তু কোম্পানিকে সেটা তো খরচা করতে হচ্ছে, সেই জায়গা থেকে লাভকে অ্যাডজাস্ট করতে হচ্ছে, মাইনাস করতে হচ্ছে, কিছু তো একটা হয়। একই কথা আইফোনের ক্ষেত্রেও প্রযোজ্য। এই কমেন্ট এসেছিল আমাদের কালার ওএস এর ভিডিওতে, এবং কালার ওএস এর ভিডিওটা আপনারা অনেকেই দেখেননি, যারা দেখেননি দেখতে চাইলে আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো। বিভাস সরকার তিনি বলছেন ফোনটা পছন্দ হয়েছিল কিন্তু কার্ভ ডিসপ্লে ভালো লাগেনি। কার্ভ ডিসপ্লে অনেক জ্বালা পোহাতে হয়, খুব খারাপ লাগে। কার্ভ ডিসপ্লে ভীষণ ভালো লাগে আমার, কিন্তু এটাও ঠিক তার সাথে সাথে কার্ভ ডিসপ্লেতে ভীষণ জ্বালা। সব থেকে বেশি জ্বালা স্ক্রিন প্রোটেক্টার পাওয়া, বিশেষ করে যদি টেম্পার্ড গ্লাস লাগাতে হয়। ওই কার্ভড যে টেম্পার্ড গ্লাস হয় সেগুলো ওই আলট্রাভায়োলেট দিয়ে নানা রকম কায়দা করে যে লাগানোর ব্যাপারটা, সেটা খুবই রিস্কি এবং কঠিন, এবং তার উপর সেটা আবার বেশি দিন টানা লাগিয়ে রাখা উচিত না ডিসপ্লেতে, প্রায় প্রতি তিন মাস অন্তর অন্তত চেঞ্জ করা উচিত। তো এইসব করে একটা ডিসপ্লের পিছনে নিয়মিত হেডেক সহ্য করা আমার মনে হয় সেটা খুবই বিরক্তিকর হয়ে দাঁড়ায় একটা সময়। বাই the way, এই কমেন্ট এসেছিল কিন্তু Realme P four power. Arpan Saha বলছেন দাদা মিরাক্কেলের নেক্সট সিজনে আমরা আপনাকে দেখতে চাই, ভালোবাসা রইল Bangladesh থেকে। মিরাক্কেল মানে যে কোনো কমেডির ক্ষেত্রে এই কমেন্টটা আপনি করেছেন, কারণ আমরা রিয়েলমির ফ্যাক্টরি ভিজিটের যে ভিডিওটা বানিয়েছিলাম সেই ভিডিওটা একটু হাসি ঠাট্টা করে বানিয়েছিলাম। তো হ্যাঁ, আমি না রিসেন্টলি একটা স্ট্যান্ড আপ কমেডি শো দেখতে গেছিলাম, সেখানে বিটকেল বাঙালি ছিল, অনুপম দাস ছিল, প্রিয় জ্যোতি ছিল, এরকম আরো অনেকে ছিল। তো সেই স্ট্যান্ড আপ কমেডিটা দেখে আমি খুব ফিল করলাম যে কমেডি ব্যাপারটা কতটা কঠিন। আমি খুব বেশি কমেডি শো দেখি না বা কমেডি দেখি না খুব বেশি, কিন্তু ফিল করলাম যে এটার জন্য আসলে প্রচুর সময় দিতে হয়, অনেক খাটাখাটনি করতে হয়। হ্যাঁ, এবং সবথেকে বড় কথা নিজের ভেতরে একটা সেন্স অফ হিউমার থাকতে হয়, ভালো মজা করতে জানতে হয়, এটা তো অনেক প্র্যাকটিসের ব্যাপার। তো সেক্ষেত্রে কমেডিকে কখনোই ছোট করে দেখা উচিত না। আমি একটু হাসি ঠাট্টা করতে পারি মানেই আমি মিরাক্কেলে চলে গেলাম, এরকম কারোরই ভাবা উচিত না। তো আমি ওই রকম ভাবার দুঃসাহস কখনোই করবো না। তবে thank you, আপনার এই ভিডিওটা ভালো লেগেছে বলে, আমি যেটুকু হাসি ঠাট্টা করেছি সেটাতে আপনি মজা পেয়েছেন বলে। রন রক্স তিনি বলছেন চীনকে দেখে সত্যি নিজেদের উপর দুঃখ হয়, একটা জাতি কিভাবে বিজ্ঞানের উপর ভর করে কোন উচ্চতায় চলে গেল, আর আমরা সেই ধর্মের জুজু দেখে পিছিয়ে রইলাম যুক্তিবোধকে বিলুপ্ত করে। এক্স্যাক্টলি, এটা আমারও মত, আমিও একেবারে আপনার সাথে সহমত। এবং এই কথাটা ভারত, Bangladesh, পাকিস্তান, আমাদের আশেপাশে যত দেশ আছে সবার ক্ষেত্রে বোধহয় প্রযোজ্য। পৃথিবীর অন্যান্য বহু দেশেই আসলে এই কথাটা প্রযোজ্য। আমরা এইসব করেই সময় কাটিয়ে ফেলছি, সেখানে চীন কোথায় চলে যাচ্ছে। অবশ্যই চীন খুবই ভালো অগ্রগতি করছে এবং আমরা চেষ্টা করলে পারবো যদি আমরা ধর্ম বা অন্যান্য যে বিভিন্ন ভেদাভেদ আছে সেইগুলোকে সরিয়ে রাখি, আমরা যদি পুরোপুরি উন্নতির দিকে, প্রগতির দিকে ফোকাস করি, এটা আমি বিশ্বাস করি। সাবির শেখ বলছেন দাদা ভ্যালু ফর মানি ফোন, অনেকদিন পর একটা পয়সা উসুল ফোন বার করলো রিয়েলমি। না না না, এটা আমি একমত হলাম না। রিয়েলমি মাঝে মাঝেই পয়সা উসুল ফোন বার করে, সেই ফোনগুলো ঠিকঠাক মার্কেটিং হয় না, সেই ফোনগুলোর ব্যাপারে আমরা জানতে পারি না, ঠিকঠাক প্রচার হয় না, এবং ফোনগুলোতে না কিছু না কিছু এমন জায়গায় একটা টুকটাক মিসিং থাকে যে ফোনগুলোর সবকিছু পছন্দ হওয়ার পরও সেই ফোনগুলো থেকে মনটা সরে যায়। তো রিয়েলমি এই পি ফোর পাওয়ার যে ফোনটা, সেটা ভ্যালু ফর মানি ফোন, কিন্তু সেই ফোনেও ধরুন ক্যামেরার জায়গাটা আমার অতটা পছন্দ হয়নি।
এরকম কিছু তো ব্যাপার থাকে রিয়েলমির ফোনে। নইলে রিয়েলমি কিন্তু আমার এতদিনের অভিজ্ঞতা বলে খুব একটা খারাপ ফোন বার করে না। তারা যে জায়গায় আছে এখন মার্কেটে, তাদের তার থেকে বেটার জায়গায় থাকার কথা ছিল। সৌদি আরবিয়া ব্লগ, তিনি বলছেন ডিসপ্লেতে নচ দেখে এই ভিডিও দেখা বন্ধ করে দিয়েছি, আর কিছু জানার ইচ্ছেই হলো না। এক্স্যাক্টলি স্যামসাং যে দুটো ফোন বার করলো বা যে দুটো ফোনের আমি ভিডিও বানালাম, Samsung Galaxy A zero seven R Samsung Galaxy F seventy E, এই দুটো ফোনের ক্ষেত্রেই সব থেকে বড় প্রবলেম যেটা, সেটা হচ্ছে নচ এবং চিন। এছাড়াও আমার মনে হচ্ছে এই দুটো ফোনেই সিঙ্গেল যে স্পিকার আছে তার বদলে ডুয়েল স্পিকার থাকা অবশ্যই উচিত ছিল। কিন্তু একটা বড় ইস্যু আছে, এটা আজকে আপনাদের সাথে শেয়ার করতে চাই বলেই এই প্রশ্নটা নিয়েছি। দু হাজার ছাব্বিশ সালে সব ফোনের দাম বেড়ে যাচ্ছে। এবার যখন দাম বেড়ে যাচ্ছে, কোম্পানিকে হয় দাম বাড়াতে হবে অথবা দাম একই রেখে সেই ফোনটাতে কোথাও না কোথাও গিয়ে আরো কিছু খারাপ দিতে হবে, কম্প্রোমাইজ করতে হবে, আগের বারের থেকে একটু লো গ্রেডেড কিছু করতে হবে, কস্ট কাটলমেন্টের ব্যাপারে তো বুঝতেই পারছেন। তো স্যামসাং না এই যে দুটো ফোনের কথা বললাম, এই দুটো ফোনে অন্যান্য জায়গা মোটামুটি ঠিক করেছে, একটু বেটার সবকিছু করার চেষ্টা করেছে। হ্যাঁ, স্যামসাং এই ফোনগুলোতে ব্যাক প্যানেল ভালো করেছে, ক্যামেরা মোটামুটি ঠিকঠাক দিয়েছে এবং দামও একটা সাধ্যের মধ্যে রেখেছে। বিশেষ করে এফ সেভেন্টি ই ফোনটার কথা আমি বলতে চাই। কিন্তু স্যামসাং তাহলে কোথায় কস্ট কাটলমেন্ট করবে? তারা ডিসপ্লেতে করেছে, অ্যামোলেড তো দেয়ইনি, তার জায়গায় নচ দিয়েছে এবং বড় চিন দিয়েছে। এবং এই দু হাজার ছাব্বিশ সালে এটা প্রত্যেকটা কোম্পানি করবে, আপনি দেখে নিন। কেউ হয়তো নচের বদলে অন্য কোথাও কম্প্রোমাইজ করবে, স্যামসাং এখানে করেছে। এমনকি র্যাম আর রমের ক্ষেত্রে আপনারা দেখবেন চার জিবি র্যামের ফোন ফিরে আসবে, দশ হাজার টাকার ফোন, পনেরো হাজার টাকার ফোন, সেখানে চার জিবি র্যাম থাকছে। এইরকম হবে এবার। এবার বহু জায়গায় কম্প্রোমাইজ হবে এবং দু হাজার ছাব্বিশ সাল জুড়ে আপনারা আমাদেরকে গালাগালি দেবেন, আমাদের সমালোচনা করবেন, বলবেন আমরা খারাপ ফোনকে ভালো বলছি। কিন্তু দু হাজার ছাব্বিশ সালের বিচারে যদি বিচার করতে হয় তাহলে অনেক কিছু আমাদের মেনে নিতে হবে, ফোনে কম্প্রোমাইজেশন থাকবে, যেটা শুরু আমরা দেখতে পেলাম এই স্যামসাং এর ফোন দিয়ে। আজকে শেষ কমেন্ট জার্নি উইথ তন্ময়, তিনি বলছেন under thirty five to fifty K best smartphone কি আছে, একটু সাজেশন দিলে দাদা খুব উপকার হয় সবকিছু মিলিয়ে। দেখুন, পঁয়ত্রিশ হাজার থেকে পঞ্চাশ হাজার রুপির মধ্যে ফোন বাঁচতে হলে আমি সবার আগে বাঁচবো যেটা ফ্ল্যাগশিপ কিলার এবং লেটেস্ট বেরিয়েছে ওয়ান প্লাস ফিফটিন আর। গেমিং এবং মাল্টিটাস্কিং এর জন্য বেস্ট ফোন হবে, Snapdragon eight gen five processor আছে, ডিসপ্লে খুব ভালো, চার্জিং খুব ভালো। যারা দুর্ধর্ষ পারফরমেন্স চাইছেন আর অক্সিজেন ওএস এর একদম ভালো একটা এক্সপিরিয়েন্স চাইছেন তাদের জন্য এই ফোনটা ভালো। তবে হ্যাঁ, এটা মনে রাখবেন এই ফোনের ক্যামেরা ভালো হলেও সেরার লেভেলে আসে না। এবার বলবো Samsung Galaxy S twenty five এফির কথা। এই ফোনটার দাম কিন্তু অনেক বেশি, ডিসকাউন্ট দিয়ে এখন পঞ্চান্ন হাজারে আসছে, কিন্তু এই ফোনটা মাঝে মাঝে অফারে সেলে পঞ্চাশ হাজারের নিচে চলে আসে, তখন এই ফোনটা কিনবেন। না হলে এক্ষুনি কিনতে হলে Samsung Galaxy S twenty four F E, gaming এর জন্য নয় এই ফোন, কিন্তু display, triple camera set up, ভালো ছবি আসা এবং স্যামসাং এর সফটওয়্যার দীর্ঘদিন ধরে আপডেট তো পাবেন, ফিচার প্রচুর আছে, বাগ নেই, চালিয়ে শান্তি। ফোনটা দীর্ঘদিন চলবে যদি গ্রিন লাইন না এসে যায়। তবে হ্যাঁ, টোয়েন্টি ফাইভ এফির ক্ষেত্রে আশা করছি গ্রিন লাইন আসবে না, কারণ এখন ডিসপ্লের এই গ্রিন লাইন হওয়ার ইস্যুটা নতুন ফোনগুলোতে একটু হলেও কম আসছে। তিন নম্বরে বলবো রিয়েলমি জিটি সেভেন প্রো, সেরা প্রসেসর, বেশ ভালো ডিসপ্লে, পাঁচ হাজার আটশো এমএইচ ব্যাটারি আছে, আলট্রা ফাস্ট চার্জিং আছে। এই ফোনটাও প্রসেসর, দ্রুত চার্জিং এর জন্য, ভালো ব্যাটারি ব্যাকআপের জন্য এবং একটা ঠিকঠাক ডিসপ্লের জন্য কেনা যেতে পারে। কিন্তু এই ফোনেরও দুর্বলতার জায়গা হচ্ছে ক্যামেরা। এবার ক্যামেরার জন্য অনেকেই গুগল পিক্সেল নাইনে সাজেস্ট করবে, আমি বলবো ওটা নেবেন না, গুগলের পিক্সেল ফোনে প্রচুর সমস্যা, নিলে উল্টে আপনাকে সারা জীবন সেটার পিছনে একটা মাথা ব্যথা নিয়ে চলতে হবে। কিন্তু যদি একেবারে এই বাজেটে আপনি কম দামে একটা ফোন নিতে চান, তাহলে আমি বলবো যে ওয়ানপ্লাস থার্টিন আর নিতে পারেন। কিছুদিন আগে বেরিয়েছিল ফোনটা, কিন্তু এখনও বেশ ভালো phone. Snapdragon eight gen three processor আছে, ব্যাটারি ব্যাকআপ বেশ ভালো এবং অ্যামাজন ফ্লিপকার্টের সেলে এই ফোনটা খুবই কম দামে পাওয়া যেতে পারে। ফ্ল্যাগশিপ লেভেলের পারফরমেন্সের জন্য, একটা স্ট্যান্ডার্ড ক্যামেরার জন্য এই ফোনটা কিন্তু নেওয়া যেতে পারে এবং সাথে সাথে এই ফোনটা ভালো ব্যাটারি ব্যাকআপও দেবে। আর ওয়ান প্লাসের ডিসপ্লে, ইউআই এগুলো নিয়ে তো বললামই একটু আগে। তো ঠিকঠাক বাজেটে একদম পয়সা উসুল, সব থেকে ভ্যালু ফর মানি যদি ফোন বলেন তাহলে ওয়ানপ্লাস থার্টিন আর। এর বাইরে আপনি যদি কোনো ফোন সাজেস্ট করতে চান অবশ্যই সেটা আমাদের কমেন্টে লিখে জানাবেন। আর আপনার যা কিছু প্রশ্ন আছে আজকের ভিডিওর কমেন্টে দেবেন, আমরা ভবিষ্যতে প্রশ্নোত্তর পর্বের ভিডিওতে আপনার প্রশ্নের উত্তর নিয়ে আবার হাজির হব। আজকের ভিডিও এই অবধি, দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো বিদায়।